বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি ঝুমুর চলে আসলাম আপনাদের জন্য পাথরকুচির মধ্যে নতুন একটা ডিজাইন নিয়ে। দেখুন কি সুন্দর, অসম্ভব সুন্দর এই বোরকাটি মাত্র 700 টাকা পেয়ে যাবেন শুধুমাত্র Taiba Fashion হাউসে, ঠিক আছে? সেম পাথরকুচি বোরকার মধ্যেই কিন্তু একটু ডিজাইনটা ভিন্ন, তাই আমি ডিটেলসটা বলে দিচ্ছি, তাহলে দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে? আমার পরা বোরকাটা দেখেন, এই যে কলিজা কালার বোরকাটার মধ্যে মাল্টি পাথরের কাজ করা। আগে ছিল কালার ম্যাচিং করে পাথর করা, এখন মাল্টি কাজ করা, মাল্টি পাথরের কাজ করা। অসম্ভব সুন্দর ফিনিশিংটা দেখেন, চারটা লেয়ারের কুচি করা আছে। ডিটেলসটা আগের মতনই থাকবে, পাথরকুচি বোরকার মতনই, কিন্তু পকেটটা অ্যাডজাস্ট হয়েছে। এই যে দেখেন, যারা আপুরা পাথরকুচির মধ্যে পকেট চেয়েছিলেন স্কুল কলেজের আপুরা, যে এই যে দেখেন স্কুল টিচারদের জন্য ফোন রাখার জন্য অসম্ভব সুন্দর একটি পকেট অ্যাড করা। দাম মাত্র কি 700 টাকা। লং পাবেন 50, 52, 54, 56। তারপরের কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমাদের ডিমান্ডিং জাম কালারটা, রেগুলার ইউজের জন্য এই কালারটা কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? এটার মধ্যেও সেম এই যে ফিতা করা, পিছনে ফিতা করা আছে, যাদের অ্যাডজাস্ট করা দরকার পড়বে তারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই যে দেখেন পকেট, সুন্দর একটা দুইটা পকেট দেওয়া আছে। এই পকেট দুটো জন্যই আপনাদের এই পাথরকুচির বোরকাটা আরো সুন্দর হয়ে উঠেছে। দেখেন মাল্টি পাথরের কারণে বোরকাটা কি অসাধারণ লাগছে। পরের কালারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে আপনাদের অনেক পছন্দের একটি মাস্টার ইয়েলো কালার, ইউনিক একটা কালার। এই যে আপুরা দেখেন মাস্টার ইয়েলো কালারের মধ্যে মাল্টি পাথরটা কি সুন্দর লাগছে। যারা পাথরকুচি বোরকাটা মাস্টার ইয়েলোটা নিয়েছিলেন আবার ওটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু পকেট আছে, হ্যাঁ, সুবিধা কিন্তু অনেক গুণ বেড়ে গেল, ঠিক আছে আপুরা? এই যে দেখেন, হ্যাঁ, আমাদের ফিনিশিংগুলোর জন্য কিন্তু আপুরা রিভিউ দেয়, আমাদের রিভিউ চেক করে পরে অর্ডার করবেন। কাপড়ের কোয়ালিটি হবে দুবাই চেরি ফেব্রিক, ঘের পাবেন আগের মতো 80 আছে, ঠিক আছে? পরের কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনাদের ডিমান্ডিং কালো কালারটা, কালো মানেই হলো সবার পছন্দের একটা আকর্ষণীয় একটা বোরকা হলো কালো, ঠিক আছে? ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক পার্টটা কিন্তু লেভেল আছে, আর এই যে ফ্রন্ট পার্টটা দেখেন, কালোর মধ্যে মাল্টি কালারের পাথরটা কত সুন্দর লাগছে। এই যে দেখেন হাতাটাও সেম, বডি পাবেন কিন্তু এগুলো কিন্তু বডি 48 আছে, ঠিক আছে আপুরা? ফিতা করা আছে, পকেট করা আছে। আর কি চাই একটা বোরকার মধ্যে পকেট, ফিতা, আবার এত সুন্দর একটা কুচি ডিজাইনের করা বোরকাটা দেখেন, অসম্ভব সুন্দর এই বোরকাটি মাত্র 700 টাকায় আমাদের পেজে কিন্তু পাবেন। তাহলে কি করতে হবে, দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। অল্প কিছু পিস কিন্তু স্টকে আছে। আমরা কিন্তু এইটা নিউ লঞ্চ করেছি আমাদের পেজে আপনাদের জন্য, আপনাদের ডিমান্ড অনুযায়ী। এই জলপাই কালার বোরকাটাও দেখেন কি সুন্দর, আমাদের ভিডিওতে যেই কালারটা আসছে সেম কালার পাবেন। লাইটের কারণে কিন্তু হালকা একটু লাইট হতে পারে, কিন্তু আমাদের কাপড়ের কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে আপুরা? এই যে আমরা পিকচার পোস্ট করে দিব, পিকচারের মতো সেম বোরকা পাবেন। তারপরে মুসুরি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মুসুরি কালারটা, ঠিক আছে? এটা কিন্তু মুসুরি কালার, অনেকে নুট কালার বলে, ঠিক আছে আপুরা? এই যে মুসুরি কালারটা দেখেন, মাল্টি পাথরের কাজ করা, দুইটা পকেট করা আছে, সেম 50, 52, 54, 56 ইঞ্চি লং পাবেন। আর অবশ্যই ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, থানার নাম জেলার নাম উল্লেখ করে দিবেন। Full cash on home delivery, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরে 150 টাকা, ঠিক আছে? ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা অবশ্যই চেক করে নেবেন, ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো অবজেকশন গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে আপুরা? আল্লাহ হাফেজ, এই পর্যন্ত।